এভাবেও তবে দল ঘোষণা করা যায়? এক অভিনব উপায়ে যেন আসন্ন বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচের জন্য দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে দুই ম্যাচে স্কোয়াডে ছিলেন না মেসি, তবে আসন্ন দুটি ম্যাচের জন্য ফিরেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর। এদিকে নতুন মেসি খ্যাত যে মাস্তানতুনো, যাকে ধরা হচ্ছে পরবর্তী মেসি হিসেবে, প্রাথমিক স্কোয়াডে না থাকলেও এবার ঠিকই মূল দলের সাথে তাকে রেখেছেন লিওনেল স্কালোনি। তবে কি অভিনব উপায়ে দল ঘোষণা করেছে আলবিসেলেস্তারা? উপায় জানতে হলে আগে জানতে হবে আর্জেন্টিনার বর্তমান পরিস্থিতি নিয়ে। গত মার্চে আর্জেন্টিনার পোর্ট সিটি বাহিয়া ব্লাঙ্কায় ভয়াবহ বন্যা হয়, এতে ষোলো জন মারা যায়, সেই সাথে হাজারেরও বেশি মানুষ বাড়িঘর হারায়। তাদের স্মরণে নতুন এই পন্থা এএফ এর। প্রথমে তারা সিদ্ধান্ত নেয় এই বছর যতগুলো ম্যাচ খেলবে, প্রতিটি ম্যাচে যতগুলো গোল করবে, উক্ত শহরে ততগুলো বাড়ি বানিয়ে দেবে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। এই সিদ্ধান্তের পর এবার বাহিয়া ব্লাঙ্কার মানুষের প্রতি সম্মান জানিয়ে দল ঘোষণার জন্য বেছে নিয়েছেন তাদেরকে, যেখানে ওই শহরের নানা বয়সী ও পেশার নাগরিকদের মুখে শোনা গেল বিশ্বকাপ বাছাই পর্বের বাকি দুই ম্যাচের আর্জেন্টিনা স্কোয়াড। ডাক্তার, নার্স, সাধারণ নাগরিক, বৃদ্ধ, শিশু সবাই আছেন এই তালিকায়। যেখানে ভিডিও এর শুরুতে দেখা যায় বাহিয়া ব্লাঙ্কা শহরের নাম, এরপর বিশ্বকাপ হাতে লাউতারো মার্টিনেজের ছবি। তিনি মূলত জন্মেছেন এই শহরে। এরপর একে একে প্রদর্শন করা হয় শহরের বিখ্যাত সব জায়গা দৃশ্য। আর্জেন্টিনার পতাকা দেখানোর পর একজন ফায়ার সার্ভিস কর্মী সামনে আসেন, যার মুখে উচ্চারিত হয় এমিলিয়ানো মার্টিনেজের নাম। এরপর একে একে বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষ আসেন আর নাম নিতে থাকেন একজন একজন করে। এবারের ঘোষিত দলে আছে বেশ কিছু চমক, যেখানে সবচেয়ে বড় চমক হচ্ছেন ফ্রাঙ্কো মাস্তানতুনো, যাকে অনেকেই তুলনা করেন মেসির সাথে। বাঁ পায়ের এই ফুটবলার খেলছেন রিভার প্লেটে। তার খেলার ধরন, শরীরের গঠন, পজিশন সবকিছু মিলিয়ে এই তুলনা। শুরুতে তাকে দলে না নিলেও মূল দলে রাখা হয়েছে এই খেলোয়াড়কে। এদিকে গত মার্চে দলে ছিলেন না মেসি, ইনজুরি হতে সেরে ওঠায় এবার তাকে দলে রেখেছেন স্কালোনি। এদিকে দলে বলার মতো আর নেই বড় চমক। আর্জেন্টিনা এর মাঝেই টিকিট কেটেছে আমেরিকা বিশ্বকাপের। দুই হাজার ছাব্বিশ সালের জুন ও জুলাই অনুষ্ঠিত হবে বিশ্বকাপের তেইশতম আসর। বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনা স্কোয়াড গোলকিপার হিসেবে থাকছেন এমিলিয়ানো মার্টিনেজ, ওয়াল্টার বেনিতেজ ও জেরোনিমো রুলি। ডিফেন্সে আছেন Mariano Troilo, Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Leonardo Balerdi, Valentin Barco, Juan Foyth, Kevin Lomonaco, Nicolas Tagliafico ও ফাকুন্দো মেদিনা। মাঝমাঠ সামলাবেন Leandro Paredes, Enzo Barrenechea, Enzo Fernandez, Ezequiel Palacios, Thiago Almada, Nico Paz, Rodrigo De Paul ও জিওভান্নি লো সেলসো। এদিকে আক্রমণ ভাগে আছেন Nicolas Gonzalez, Franco Mastantuono, Lionel Messi, Lautaro Martinez, Giuliano Simeone, Angel Correa ও হুলিয়ান আলভারেজ। উল্লেখ্য, আগামী ছয় জুন ন্যাশনাল জুলিও মার্টিনেজ স্টেডিয়ামে আর্জেন্টিনাকে আতিথ্য দেবে চিলি। এগারো জুন ঘরের মাঠে আলবি সেলেস্তেদের প্রতিপক্ষ কলম্বিয়া। ম্যাচটি অনুষ্ঠিত হবে বুয়েন্স আইরেসের মাঠ মনুমেন্তালে।